আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে দুই হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ পুরো তেইশ সাল জুড়ে তিনশো ছিচল্লিশটি মেশিন রিডেবল পাসপোর্ট দূতাবাসে বিতরণের জন্য প্রস্তুত হয়ে রয়েছে। সেই সাথে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পুরো এক বছরে মোট দুইশো পঁয়তাল্লিশটি মেশিন রিডেবল পাসপোর্ট প্রস্তুত হয়ে রয়েছে। অর্থাৎ দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সাল মিলিয়ে প্রায় পাঁচশো একানব্বইটি পাসপোর্ট যেগুলো মেশিন রিডেবল দূতাবাসে তৈরি হয়ে রয়েছে, আবেদনকারীগণ এখনও পর্যন্ত এই পাসপোর্টগুলো গ্রহণ করেনি। দূতাবাস হতে জানানো হচ্ছে যে তেরো দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যে কোনো কর্মদিবসে সকাল আট ঘটিকা থেকে বিকেল চার ঘটিকার মধ্যে তাদের অনুকূলে ইস্যু হওয়া পাসপোর্ট দূতাবাসের এক নম্বর কাউন্টার হতে সংগ্রহ করার জন্য উল্লেখিত তারিখের মধ্যে পাসপোর্ট সংগ্রহ করতে ব্যর্থ হলে উক্ত পাসপোর্টসমূহ আগামী ষোলো দুই দুই হাজার পঁচিশ তারিখে ঢাকাস্থ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে ফেরত পাঠানো হবে। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যাদের এমআরপি পাসপোর্ট দূতাবাসে রয়েছে, আপনারা অচিরেই পাসপোর্টগুলো গ্রহণ করুন, নয়তোবা এটি বাংলাদেশে চলে যাবে। অন্যদেরকে জানিয়ে দিতে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের আভ্যন্তরীণ কিছু আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে মাহবুলা এলাকায় ব্যাংক ডাকাতির ঘটনার সাথে সম্পৃক্ত দুইজন নাইজেরিয়ান নাগরিক কুয়েত প্রবাসী, তাদেরকে আটক করেছে মন্ত্রণালয়ের কর্তৃপক্ষ। এই ডাকাতির ব্যাপারে জানানো হয়েছে যে এই দুজন নাইজেরিয়ান প্রবাসী ব্যাংকের কাছাকাছি কয়েকটি বিল্ডিংয়ের ছাদ থেকে ব্যাংকটিকে পর্যবেক্ষণ করছিল। ডাকাতির কাজে ব্যবহৃত করা গাড়িতে তারা চুরি করা নাম্বার প্লেট ব্যবহার করেছিল এবং এই ডাকাতিতে চার হাজার ছশো দিনার মূল্যের কানাডিয়ান ডলার চুরি করতে সক্ষম হয়েছে। আটককৃত চোর এবং জব্দকৃত অর্থ পাবলিক প্রসিকিউশনে রেফার করা হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে যে আল সালেম এলাকায় একজন গৃহকর্মী তার নিজ কফিলের বাসায় নিজের শরীরে আঘাত করে আত্মহত্যার চেষ্টা করে, তবে সে আত্মহত্যায় সফল হতে পারেনি। ওই বাড়ির অন্যান্য সদস্যরা জরুরি নাম্বারে ফোন দিলে উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে ফিরে আসে এবং ওই গৃহকর্মীকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করা হয়। এ ব্যাপারে আরও জানানো হয়েছে যে সকল ধরনের আইনি কাজ সম্পন্ন করে ওই গৃহকর্মীকে খুব শীঘ্রই তার নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। জানিয়ে দিচ্ছি ট্যাক্স সম্পর্কিত আপডেট। একটি ব্রেকিং নিউজ হলো ট্যাক্স সম্পর্কে। গত কয়েকদিন আগে কুয়েতের অর্থমন্ত্রী জানিয়েছিলেন যে প্রবাসীদের উপরও পনেরো শতাংশ ট্যাক্স আরোপ করা হতে পারে। তবে এই বিষয়ে আজ তিনি আবারও পরিষ্কার করলেন যে যারা এসএমই প্রজেক্টের প্রবাসীরা রয়েছে তাদেরকে এই ট্যাক্স থেকে বাতিল করা হবে, অর্থাৎ তাদেরকে ট্যাক্স দিতে হবে না।
ট্যাক্সের এই রিপোর্টে আরও বিশদ বিবরণও রয়েছে। তবে প্রবাসী সংক্রান্ত কোনো রিপোর্ট আসলে ইনশাল্লাহ আবারও আমি আপনাদেরকে জানিয়ে দিব। সে পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।